বাসের কালো ধোঁয়া নিয়ন্ত্রণে পুরনো বাস পরিবর্তনের আহ্বান জানালেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। উৎসব মুখর পরিবেশে নির্বাচনী প্রচারণা চলছে। গণভোটের পক্ষ নিতে পারবেন না রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসাররা, জানালেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। দেশে উদ্বেগজনক নিপা ভাইরাস, শতভাগে উঠেছে মৃত্যুহার। দেশের বাজারে আবারও বাড়ল সোনার দাম, প্রতি ভরির দাম 2,62,000 টাকা। 22 বছর পর ময়মনসিংহের সমাবেশে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, জনতার ঢল। জাপান সাগরের দিকে আবারও একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শুরু করেছে উত্তর কোরিয়া। মিত্র দক্ষিণ কোরিয়াকেও ছাড় দিল না যুক্তরাষ্ট্র, শুল্ক বাড়ালেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের সাংবাদিকদের টি-20 বিশ্বকাপের সংবাদ কাভারের অনুমতি দিল না আইসিসি। নিপা সংক্রমণে বিশ্বকাপ নিয়ে শঙ্কা। মেটার নতুন পরিকল্পনা, ইনস্টাগ্রাম, ফেসবুক ও হোয়াটসঅ্যাপে হবে সাবস্ক্রিপশন পরীক্ষা। নতুন সিনেমা রণবালির মাধ্যমে আবারও পর্দায় ফিরছেন বিজয় রাশমিকা জুটি, মুক্তি পাচ্ছে শীঘ্রই।